সকল আইটেম মানে এক রঙের সকল আইটেম যারা যারা চাচ্ছেন আমাদের থেকে নিতে পারবেন আজকে দেখা হচ্ছে জমজম কালেকশনের মধ্যে কিন্তু খুবই সুন্দর সুন্দর পার্ক করে চলে আসছে এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা লেখা থাকবে পাকিস্তানি জমজম লোন তো এগুলো কিন্তু আমাদের স্টবার থাকবে তো অবশ্যই এটা দেখে নেবেন অবশ্যই সিম্প থেকে আমাদের পার্সা করতে আমাদের পার্ক অর্ডার

পাশাপাশি কিন্তু ওড়নাটা দেখাচ্ছে আমরা কিন্তু অন্যান্য সালোয়ারটা দেখি না কারণ সালোয়ার খুব ম্যাচিং করে চালা থাকে এবং কি কোয়ালিটিপূর্ণ সালোয়ার কাপড় দেওয়া থাকবে আপনাদের অবশ্যই ধরে এটা পছন্দ হবে আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পাবেন অবশ্যই একটু সব পাঠিয়ে অর্ডার করবেন ঠিক আছে তো বড়ো বড়ো লাইভ আর চলে আসছি আজকে লাইভটা অবশ্যই ছুটে দেখবেন কিংবা না কেন আমাদের প্রত্যেকটা দশবর প্রাইসটা বলব অবশ্যই মুক্তবিন্ন লাইভ হয়ে থাকে আমাদের চ্যানেল সবাই জন্য সাবস্ক্রাইব করে রাখেন এবং কি আমাদের প্রত্যেকটা মানে লাইভ হোক লাইভ প্লাস ভিডিও যখন হবে ভিডিওটা পরের দিন আপলোড হয়ে যাবে অবশ্যই সবসময় আমরা বলে দিয়ে থাকি অবশ্যই ভিডিওটা পরের সময় পরের দিনই পেয়ে যাবে সরাসরি চলে যাচ্ছি আমাদের লাইভ ভিডিও ক্লাস লাইভে আপনারা অবশ্যই ভিডিওটা ফোটে দেখবেন খুবই চমৎকার ড্রেস নিয়ে চলে আসছি অবশ্যই আজকে লাইভটা ফোটে দেখবেন তো প্রত্যেকটাই রং কস হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আসবে আসসালামু আলাইকুম বিয় চলে আসলো নতুন একটি ভিডিও নিয়ে আজকে ভিডিও দেখা বলছে পাকিস্তানের জমজম লং কালেকশন একদম প্রিমিয়াম কোয়ালিটি নতুন ডিজাইন কিন্তু চলে আসলে অবশ্যই আমাদের ভিডিওটা আজকে করে দিতে পুরো অল ওভার কিন্তু মধ্যে পড়া পেয়ে যাবেন প্রত্যেকের পাচার নামের জন্য প্রিয় স্মৃতি মধ্যে মশাল এত সুন্দর সুন্দর ডিজাইন এগুলো প্রত্যেকের ত্রিপিট এবং একজন জামা কিন্তু অবশ্যই হয়ে যাবে তার সাথে অবশ্যই পাকিস্তানের মধ্যে থাকে আপনারা কিন্তু এত চমৎকার যার যাদের একদম পাইকি দামে নিতে চাচ্ছেন সরাসরি ইসলামপুর থেকে কম পক্ষে ছয় পিস ড্রেস নিয়ে কিন্তু আপনারা বিদেশ শুরু করতে পারেন আমাদের থেকে কিন্তু আপনি প্রত্যেকটা কালার দেখাচ্ছি যাদের জেরে পছন্দ হবে করে কিন্তু কম পক্ষে ছয় পিস ড্রেস নিয়ে কিন্তু বিদেশ শুরু করতে পারেন যাদের জেরে পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইউনাম্বার থাকলে স্ক্রিনশ পাঠিয়ে শর্টফর্ট অর্ডার করতে পারেন খুবই চক্কের ড্রেস দেখবি প্রত্যেকটা সুন্দর ঠোল কালার রয়েছে যাদের পছন্দ দেওয়া পছন্দ নেই এগুলো কিন্তু প্রত্যেকের প্রিমিয়াম কোয়ালিটি এবং কিন্তু প্রত্যেকের কিন্তু থ্রি পিস কালার পিসটা এক্সট্রা থাকবে কুললি আড়াই কষ্ট প্রত্যেকেই কিন্তু একদম রং কস্ট হান্ড্রেড পার্সেন্ট জায়গা এবং কি ড্রেস কোয়ালিটি দিচ্ছে অবশ্যই জেলেটা পছন্দ হবে প্রত্যেককে কিন্তু কাপড় মান খুবই ভালো একদম ফ্রেশ কোয়ালিটি এটা আমাদের নতুন কাপড় চলে এটা হচ্ছে হালকা হার্ডের মধ্যে খুবই সুন্দর একদম প্রিমিয়াম সফটের মধ্যে এবং খুব খুচনো খুবই সুন্দর ডিজাইন এবং তো হার্ড প্রুবই সুন্দর একটু প্রাইপ হচ্ছে মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন প্রাইপ কি একদম সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে পাঠিয়ে অর্ডার করতে হবে অবশ্যই লিখতে হবে না ফ্রেশ স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে পার্টি নিতে অর্ডার করতে পারবেন এগুলো প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজ এগুলো কিন্তু প্রত্যেকটা ব্যাক সাইজে কিন্তু খুবই সুন্দর ব্যাক ব্যাকগুলো কিন্তু খুবই চমৎকার বিষয় এই প্রত্যেকটা পাকিস্তানি কোয়ালিটি এগুলো কিন্তু হাতে এক্সট্রা কাপড় দেওয়া থাকে অবশ্যই মেক করে নেবেন এই ড্রেডগুলো কিন্তু খুবই চমৎকার একদম ভাইরাল কালেকশন মাত্র দিচ্ছি আটশো টাকা প্রাইসে পাকিস্তানি চমৎকার এই ব্রেড প্রাইসে এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড় কিন্তু এই ব্রেড কাপড় আপনারা কিন্তু বিভিন্ন গ্রেড প্রত্যেকটা গ্রেডে আপনি অনেকজন বলে থাকে তো আপনার ভুল দিচ্ছি যে এগুলো হচ্ছে এই গ্রেডের কাপড় প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায় যাদের জেরে এটা পছন্দ হবে খুবই প্রিমিয়াম কোয়ালিটি সরাসরি বা ইতিমধ্যে ইসলামপুর থেকে আমাদের চ্যানেলটা অবশ্যই করে করতে কারণ আমরা যদি প্রতিনিয়ত লাইভে এবং কি ভিডিও আপলোড করে থাকি যাদের জেরে এরা নতুন বিজনেস যারা করছেন তারা কিন্তু আমাদেরকে সরে থেকে শেস হয়ে অবশ্যই হবে কারণ আমরা কিন্তু দেখছি সরাসরি পাইপি মার্কেট থেকে সরাসরি পাইপি জামে এটা কিন্তু প্রত্যেকটা প্রাইস দিচ্ছি এই ড্রেস কাপড় মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিতে হবে প্রত্যেকটা কালার রয়েছে যাদের ছেড়ে দিয়ে যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশ নিয়ে আমাদের কথা হবে যেমন আপনার পার্ট কিন্তু অর্থাৎ প্রত্যেকটা জামা পেলে কিন্তু সামনে পাওয়ার থেকে ব্যবসাটা আরও সুন্দর অবশ্যই একদম সরাসরি পাকিস্তানি পল্ট্রি ড্রেস এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা অন্য পেয়ে যাবেন পাচার নামার জন্য প্রিয় সুতির মধ্যে যারা যারা প্রিমিয়াম কোয়ালিটি ও স্কুটির মধ্যে যাচ্ছেন অবশ্যই দেখে দেখতে অর্ডার করে দেখুন একদম নতুন ডিজাইন বা কালেকশন এবং প্রত্যেক কিন্তু হার্ডের দিন ব্রিটির মধ্যে একদম বেস্ট কালেকশন হোলসেল প্রাইস নিয়ে যারা যারা ডিজ্রি করতে যাচ্ছেন যাদের জেনে এটা পর্ষ হবে একদম নিয়ে একদিন শর্টকে আমাদের পড়তে পারবেন কিন্তু আমাদের পাঠিয়ে অর্ডার করি খুবই চমৎকার ড্রেস এই ড্রেসগুলো দেখতে পাচ্ছেন অল ওভার ইন্ডিয়া খুবই জ্যান্ত ফুল অবশ্যই আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছে মাত্র আটশো টাকা যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যাবে স্ক্রিনশটটি আমাদের পাঠ করতে হবে তুমি আমার পাঠিয়ে আমার পর খুবই চমৎকার ড্রেস মাসাল্লাহ এত চমৎকার চমৎকার প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো কিন্তু মাসাল্লাহ সামনা পাট ব্যাক পাট বোঝায় যায় না এত সুন্দর এটা কিন্তু অরিজিনাল ওইটা যদি সহজে চলে আসে এত সুন্দর ডিজাইন অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা আজকে ফোটো দেখবেন যে যেখানে যে না কেন শোরুমে অথবা বাসায় নিয়ে যারা ইউজ করতে আসছেন আমাদের পরেগুলো অবশ্যই মিলবেন এগুলো কিন্তু প্রত্যেকটা একটা নতুন নতুন ডিজাইন চলে আসছে যাদের জায়গাটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ভাস্টার জন্য ইমোন নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন এগুলো প্রত্যেকটা অন্য পাচার খাওয়ার জন্য না এগুলো প্রত্যেকটা কালার রয়েছে যাদের যেই কালার পছন্দ হবে আপনারা যদি টি আমাদের পাঁচটা এবং শুধু আমরা বাকি কিন্তু অর্ডার করে ফেলতে অন্যগুলো প্রত্যেকটা কালার অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট এবং যে আমাদের অফার চলছে বাড়িতে অর্ডার করলে পার্সেন্ট ফিজ ডিভারি যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি দেওয়ার জন্য আমাদের নাম্বারে অবশ্যই অর্ডার করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন শোরুমে অ্যাড্রেসের ডিসক্রিপশনে দেওয়া হয়েছে অথবা আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে পাইপি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে চলে আসলে কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবে ইসলামপুর এসে বিজনেস পয়েন্ট বললে হবে অথবা আমাদের শোরু স্ক্রিনের নাম্বারে ফোন দিতে হবে আমাদের লোক দিয়ে আপনাদের চিন্তা করবে অবশ্যই আমাদের শোরুমে আসবেন শোরুমে এসে এক কর দিনে আপনি বিভিন্ন করছ কিন্তু নিতে পারবেন খুবই চমৎকার চমৎকার কালেকশন রয়েছে আপনি যেটা দিয়েছে সেইখান থেকে নিতে পারবেন খুবই চমৎকার ড্রেস এগুলো অবশ্যই স্ক্রিন শট করবেন স্ক্রিন শটকে নিয়ে আমাদের সত্য রাখবেন দেখে বেছে অর্ডার করে ফেলবেন অবশ্যই আমরা কিন্তু কম করে ছয়টি ড্রেস নিলে কিন্তু সরাসরি পাইকি দামে পেয়ে যাচ্ছেন এবং সেই বারোটি ড্রেসে কিন্তু অফার পাবেন আপনারা ফ্রি ডেলিভারি যে কোনো জেলায় যে কোনো গেলে সরাসরি হোম ডেলিভারি আপনাদের কোনো এক্সট্রা কুরিয়ার খরচ কুরিয়ারে যেতে হবে না সরাসরি বাসায় বসে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন একদম হাতে অবশ্যই স্ক্রিন শট দিতে হবে ড্রগুলো কিন্তু খুবই সুন্দর একদম নতুন কালেকশন কত সুন্দর ডিজাইন মানুষ একদম থাকে এই কাপড় এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান ভালো এবং কি একদম মধ্যে পাকিস্তান থেকে অবশ্যই ডিজাইন চমৎকার অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন কারণ খুবই চমৎকার আমাদের কিন্তু রিপিড কালেকশন চলে আসছে এবং কিন্তু খুবই কালেকশন অবশ্যই এই ডিজাইনটা এই ডিজাইনটা সুন্দর আমার পার্সোনালও পছন্দ হয় এই অনেক সুন্দর এটা রয়েছে এক কালার নিতে পারেন দুইটা কালার অ্যাভেলেবেল আপনাদের পর্যন্ত পর অর্ডার হবে প্রোডাক্ট আমাদের নতুন নতুন ডিজাইন অনেক আসে সেটার জন্য কিন্তু আমরা একদম প্রোডাক্ট শেষ হয়ে গেছি খুবই ভাইরাল করেছেন বা খুব সুন্দর ডিজাইন একদম

হোয়াটসঅ্যাপে বিভিন্ন নাম্বার পাঠিয়ে কিন্তু অবশ্যই যাদের জেরেটা পছন্দ হবে দেখুন জামার থেকে অন্যটা আগে দেখানো উচিত অন্যটা কত সুন্দর হোয়াটসঅ্যাপের সব একটা ডিজাইন এবং কি জামার ডিজাইনটা কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে বিভিন্ন যে ম্যাক্সিমাম তাহার একদম একটু কালার তাহলে ঠিক সমস্ত ড্রেস সেটা কিন্তু অবশ্যই নিয়ে যেন যে আমাদের

সেকেন্ড মানে প্রোডাক্ট কিন্তু কম দামে প্রোডাক্ট সেল হয় বেশি বা নতুন প্রোডাক্ট ডানিং প্রোডাক্টের মধ্যে কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলো কিন্তু আপনার যারা সেল করবেন দুটি কাস্টমার আসবে কারণ বর্তমানে কিন্তু কাস্টমার নেই ভালো মানুষের জন্য চেষ্টা করি কারণ এগুলো কিন্তু খুবই চমৎকার এগুলো কিন্তু কাপড় রং কষ্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যান্টি এবং কি কোয়ালিটি বেস অবশ্যই স্ক্রিন সত্যি আমাদের পার্টার জন্য আমরা পার্সা অবশ্যই অবহাব কিন্তু একদম ড্রেস ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি নেওয়ার জন্য সেই সি শেষ আমাদের পাঠ করেন যে কোনো আমরা পাঠিয়ে ড্রেস আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়েছি কখনো ছয়টি ড্রেস নিলে আপনারা পেয়ে যাবেন ফাইটশো টাকা এবং ড্রেস পেয়ে যাচ্ছেন ডেলিভারি যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি আরও অনেক ছোটো সুন্দর ডিজাইন চলে আসছে যাদের যেই তারা পছন্দ হবে যে পছন্দ হবে আমাদের পাঁচশো ট্রেন আমাদের পাঁচশো টাকা আমাদের অর্ডার করার পরে তো বলতেছি আমাদের অর্ডার করার জন্য কিন্তু শর্টি আমাদের পাঁচশো টেলিটির পাঁচ কিন্তু আপনি দিলে পরে পরে দেখে কনফার্ম করার পর ন্যাম করার পর পাঁচশো দশ টাকা বিকাশ করবেন আর আপনি তাহলে তের সম আমি এদের প্রথম অবস্থায় কিন্তু এই টাকাটা জমা অর্থ দিব আর আপনি কতবার আপনি পরে অর্ডার করবেন কোনো টাকা লাগবে না রিল্যাক্স আমাদের সাথে বিজনেস করতে পারেন বিজনেস করার জন্য আমরা সবসময় সময় সব সময় বিজনেস করার জন্য অনেক জায়গায় টাকা আমরা অনেক প্রোডাক্ট পাঠিয়েছি একটা একটা সমস্যা হয়ে থাকে সেটার জন্য কিন্তু আমরা প্রথম অবস্থায় টাকা পেলাম সে তারপর থেকে যারা যারা বিজনেস করার ইচ্ছুক তারা কিন্তু এই ডিজেল ইজিলি মিলতে পারে খুবই সুন্দর ডিজাইন কিন্তু প্রোডাক্ট তাকে তৈরি দিতে পারবেন অথবা আমাদের শরীর চলো আসছে চরমে এসে দেখছে দেখছে তারপর দ্রুত অর্থাৎ খুবই চমৎকার ড্রেস অবশ্যই স্ক্রিনশট নিতে হবে স্ক্রিনশটটি আমাদের জন্য অবস্থা হবে অর্থ করতে আমাদের প্রত্যেকটা অনেক সুন্দর তারা পছন্দ হবে নিতে পারবেন অথবা ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে

খুবই চমৎকার ড্রেস এটা রয়েছে আরও চমৎকার ড্রেস আপনারা কিন্তু অবশ্যই ভিডিও করে দেবেন যাতে জিনিসটা কখনো স্কুল সব দিতে হবে প্রত্যেকটা ড্রেসের অন্য পেয়ে যাবেন পাশে নেওয়ার জন্য প্রিয় কুতির মধ্যে খুবই চমৎকার ড্রেস এগুলো হচ্ছে জামার থেকে বেশি অন্যা অনেক সুন্দর এগুলি স্ট্যান্ডার্ব কলটি অবশ্যই ড্রেসগুলো দেখে নিয়ে বেশ সহায় পেয়ে থাকবে খুবই চমৎকার এগুলো ভিডিও কলে পড়ে দিয়ে দেখতে পারবেন আপনাদের যা সৃষ্টি সব কিন্তু হবে স্কুল সবটি আমাদের হোয়াটসঅ্যাপে দু নাম্বারে পাঠিয়ে অর্ডার করে দেবেন পারবেন